হ্যালো এভরিওয়ান, আমি রিমি। আমার Rojnamcha র নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome. আজকে তোমাদের সাথে জন্মাষ্টমী স্পেশাল নারকেলের সন্দেশ আমি বাড়িতে কিভাবে বানিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো নারকেলের সন্দেশ বানাতে আমাদের কি কি লাগবে দেখে নাও। এখানে আমি একটা নারকেলকে কুড়িয়ে নিয়েছি, আর আমি এটা হাত কোড়ানির সাহায্যে কুড়িয়েছি বলে এত বড় বড়োভাবে আমাকে কোড়াতে হয়েছে। আর তোমরা এই কালো যেই নারকেলের অংশটা রয়েছে সেটাকে কিন্তু ফেলে দিতে পারো, আমি এখানে ফেলিনি। এখানে আমি চিনি নিয়ে নিয়েছি। একটা নারকেলের জন্য লাগবে হচ্ছে 250 গ্রাম চিনি, কিন্তু আমি একটু মিষ্টিটা কম দেবো বলে আমি অল্প পরিমাণে চিনি নিয়েছি। এইদিকে দেখো একটা মিক্সারের বাটিতে আমি নারকোল আর চিনিটা একসাথে নিয়ে নিয়েছি। মিক্সারের বাটিতে দিয়ে এটাকে ঘুরিয়ে নেব বলে আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে দুধ। এইদিকে নারকোলটাকে আমার বাটা হয়ে গেছে দুধ চিনির সাথে। আর কিভাবে বেটেছি তোমরা দেখলে ভালোভাবে বুঝতেই পারছো, একটু মিহি করেই এটাকে বাটতে হবে। আর লাগবে হচ্ছে আমন্ড, কাজু আর এলাচ। আমন্ড আর কাজুটাকে আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, আর এলাচটাকে শুকনো খোলায় এখন আমি টেলে নেব। আর মিষ্টিটাতে কিন্তু আমি এলাচের খোসাটাকে ব্যবহার করব না, শুধু দানাগুলোকে গুঁড়ো করে নেব। এইদিকে দেখো কড়াইতে আমি বেশ কিছুটা পরিমাণে ঘি দিয়ে দিয়েছি, আর ঘিটা গরম হলে বেটে রাখা যে নারকোলটা রয়েছে সেটাও এখন আমি দিয়ে দেব। নারকোলটা দেওয়ার পরে গ্যাসের আঁচটাকে কিন্তু একদম লোতে রাখতে হবে, নয়তো কিন্তু নিচ দিয়ে লেগে যাবে। আর এটাকে কিন্তু এখন লাগাতার নাড়িয়ে যেতে হবে। 4 থেকে 5 মিনিট হয়ে গেছে, এটাকে আমি টানাচ্ছি। এখন এখানে আমি মিল্কমেড অ্যাড করব। তোমরা চাইলে মিল্কমেডের পরিবর্তে পাউডার দুধও এখানে দিতে পারো। মিষ্টিটা প্রায় আমার রেডি হয়ে এসেছে। এখন কাজু আর আমন্ডের টুকরোগুলো আমি দিয়ে দিয়েছি, সাথে এলাচ গুঁড়োটাও দিয়ে দেবো। আর কড়াই থেকে যখন ছাড়তে শুরু করবে তখনই বুঝবে মিষ্টিটা রেডি হয়ে এসেছে। মিষ্টিটার পাকটা একদম আমার রেডি হয়ে গেছে, কড়াই থেকে ছাড়তেও শুরু করে দিয়েছে। আর আগের থেকেই আমি থালাতে ঘি মাখিয়ে রেখে দিয়েছিলাম। মিষ্টিটাকে এখন আমি থালাতে তুলে ঠান্ডা হতে রেখে দেব।
খুব বেশি ঠান্ডা করার প্রয়োজন নেই, 1 থেকে 2 মিনিটের জন্য এটাকে ছাড়লেই ঠান্ডা হয়ে যাবে। তারপরে তোমরা চাইলে যে যেরকম চাও সেই অনুযায়ী শেপ দিতে পারো। তোমাদের কাছে যদি ছাঁচ থাকে তাহলে ছাঁচ দিয়েও এটাকে তোমরা শেপ দিতে পারো। আমার কাছে যেহেতু ছিল না তাই আমি এটাকে প্যারার মতো আকার দিয়েছিলাম। আর এই দেখো সব মিষ্টিগুলো আমার রেডি হয়ে গেছে। আর তোমরাও বাড়িতে খুব সহজেই বানিয়ে নাও নারকেলের সন্দেশ। যদি তোমাদের আজকের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।